বন্ধুরা, আমরা অলমোস্ট চলে আসলাম বেলকুচি বাজারে। আর মেবি এর কাছাকাছি এখানে কোনো, এখানে আশেপাশে হবে বেলকুচি জামে মসজিদ। জিজ্ঞেস করতে হবে একটু, এখানে একটু জিজ্ঞেস করে নিতে হবে যে বেলকুচি জামে মসজিদটা কোন দিকে। আচ্ছা, এটাই নাকি কোনো? না, এটা না, এটা তার বড় মসজিদ। ও তো মামা, বেলকুচি জামে মসজিদটা কি আর সামনে? আচ্ছা আচ্ছা, বেলকুচি জামে মসজিদ হচ্ছে আরো সামনে। তো আমরা আরো সামনে এগিয়ে যাই। আমাদের বাকি যে টিম মেম্বাররা ছিল তারা হচ্ছে আগেই চলে গেছে, কারণ আজকে প্রচুর গরম। হ্যাঁ, গরমের জন্য আমরা একটু ওয়েট করতেছিলাম, তো তাদেরকে আগে পাঠাই দিয়েছি, তার আগে চলে গেছে, ঠিক আছে। দেন হচ্ছে আমরা একটু পরে রওনা করছি, বাট আমরা এখন হয়তোবা খুবই কাছাকাছি চলে আসছি, বেলকুচি জামে মসজিদের খুবই কাছাকাছি চলে আসছি। হয়তোবা এটা যেহেতু বেলকুচি বাজার, বাট এর আশেপাশে হবে। মুরব্বী মুরব্বি, এই মুরব্বি।